হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো চলুন আজকে দেখব যে আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। আপনার অনুভূতিকে আপনি গুরুত্ব দিন। সেটা কি ঘটতে চলেছে সেটাই দেখবো বন্ধুরা, যে আপনার জীবনে বড় কিছু কি ঘটতে চলেছে। চলুন দেখি। Thank you God, thank you angel, thank you universe. আপনার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে, আপনার অনুভূতিকে গুরুত্ব দিন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, নিজের মনে করে পুরোটাই নেবেন না, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। যার সাথে মিলবে সে ভাববেন যে না আপনার সাথে মিলেছে, অবশ্যই জানাবেন, সেটা ঠিক আছে, কিন্তু কতটা কার সাথে মিলবে সেটা বলা বড় মুশকিল, কারণ এসব এনার্জি, অনেকের এনার্জি আসে, সেটা আপনাদেরকে রোজ দিন বলি, রোজ দিন বোঝাই। তো যাই হোক, পার্সোনাল রিডিং যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, কারণ হোয়াটসঅ্যাপ ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। ফোন হয়তো আপনারা করতে পারবেন, কিন্তু আমি চাই না ফোন করুন, হোয়াটসঅ্যাপে আসুন, নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ থেকে কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ থেকে কথাও বলতে পারেন আপনার কোনো কিছু বোঝার অসুবিধা হলে। তারপরে তো আপনাকে সবকিছু আমিই ফোন করে বলবো, আপনাদের কোনো চিন্তা নেই। কিন্তু এমনি কলটা করবেন না, কারণ এমনি কলটা যদি বাই চান্স কেটে যায় আমি কিন্তু আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো না, এটা বলে দিলাম। কারণ আমি পার্সোনাল নাম্বার দিয়ে কাউকে কল করি না, আর এই বিজনেস নাম্বার দিয়েই আমি কল করি বা হোয়াটসঅ্যাপ থেকে করি। যেহেতু আপনাদেরকে বলা এটাই যে হোয়াটসঅ্যাপে আসুন, হোয়াটসঅ্যাপে এসে দেখুন, বুঝুন, তারপরে দরকার হলে হোয়াটসঅ্যাপ থেকে কল করুন, কথা বলুন, আমি নিশ্চয়ই কথা বলবো আপনার সাথে। আপনার সমস্যা না শুনে তো রিডিং করবো না। অনেকে আছেন এসেই গল্প শোনান, ওই গল্পটা শোনাবেন না, আগে থেকে রিডিং নিন, নিশ্চয়ই আপনার গল্প শুনবো। কিন্তু এত সময় আমাদের নেই, রিডিং নেবেন না, ঘন্টার পর ঘন্টা আপনি গল্প করবেন আপনার জীবনে কি হয়েছে না হয়েছে, এগুলো শোনার মতো সময় আমার নেই। আমার কেন, আমাদের রিডারদের কারোরই থাকে না। এটা শুনতে খারাপ লাগলেও কিছু করার নেই, এটা বাস্তব। এটা আমরা যে কি পরিমাণে আমাদের সময় কাটে, কিভাবে যে সময় কেটে যায় দিন রাত, সেটা আমরা ছাড়া কেউ জানেন না। তো যাই হোক, এটাই ওই জন্যই বলা, রিডিং করালে নিশ্চয়ই আপনার কথা শুনবো, না শুনে তো রিডিংটা করবো না। আপনার সমস্যা শুনবো, কি সমস্যা, কি চান, কি হচ্ছে, কি জানতে চাইছেন, সব জেনেই তো রিডিং করব। তাহলে শুধু ফোনে এসে গল্প করে আমার সময় নষ্ট করার কোনো মানে হয় না। আমাদের কেন সময় নষ্ট করবেন? এই জন্য সব ট্যারোট রিডাররা কি করে, ফোন এমন ব্যবস্থা করে রাখেন যে আপনি কথা বলতে পারবেন না, ফোন যাবেই না। তাহলে তো এখন সেটাই করতে হবে। আমি বেশি ভালো মানুষই দেখাচ্ছি বলে এই সুযোগটা যে আপনারা নেবেন, এটা তো ঠিক না। এই জন্য আর তার ব্যালেন্স ভরবো না, ইচ্ছেই আছে। ওয়াইফাই দিয়ে চলছে, চলবে। যখন দেখবো যে একদম লাইন কেটে দেবে, এরকম ব্লক করে দেবে, সেরকম পরিস্থিতি হবে, তখন এক মাসে ভরে নেবো। এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। এত ডিস্টার্ব করলে আমি কাজ করব কি করে বলুন? আমার তো প্রচুর কাজ, আর আমাকে একা হাতে সব কিছু করতে হয়, সংসার থেকে নিয়ে আর আমার এই ইউটিউব চালানো, ভিডিও বানানো, আপলোড করা, জানেন তো এডিটিং করা কি সময় লাগে, আপনারা জানেন না এগুলো। তাই জন্যই আপনারা এরকম ভুল বোঝেন যে ম্যাম এরকম বলছেন, কিন্তু কেন যে বলি, আপনারা আমার খুব প্রিয় মানুষ, আপনারা আমার ভাই বোন দাদা দিদি যেই হন না কেন, প্রচুর প্রিয় আপনারা। আমার এত সুন্দর কমেন্ট করেন আপনারা, আপনারা লাইক করেন, কমেন্ট করেন, ভিডিওগুলো দেখেন, বোঝেন, এটা সত্যি ভালো লাগে যে এত পরিশ্রম করে আমরা যে কাজটা করি তার জন্য আপনারা সেই মূল্যটা দেন। কিন্তু সত্যি কথা বলতে পার্সোনাল রিডিং নেওয়ার সময় নিতে চাইলে হোয়াটসঅ্যাপে আসুন, আমি হোয়াটসঅ্যাপ থেকে কথা বলবো, আমি সবার সাথে কথা বলি, কিন্তু কলে নয়। কলে আমি কথা বলবো না, কারণ কলে অসম্ভব, যখন তখন ফোন করলে অসুবিধা হয়ে যায় আমার। আপনি রিডিং নেবেন যখন, তারপরেই আপনার সাথে আমার, বা রিডিং নেওয়ার আগেও আপনাকে কল করে কথা বলে নেবো বোঝার জন্য, ঠিক আছে, বোঝানোর জন্য যে কোনটা কি ব্যাপার না ব্যাপার, আপনি কথা ঠিক বলবো, কিন্তু এমনি কল করবেন না। অনেকেই আছেন এরকম আসছেন, অমনি কলে এসে তার ইতিহাস খুলে বসছেন, গল্প শোনো, তার জীবনে কি হয়েছে না হয়েছে। আরে রিডিং না করালে আপনার গল্প শুনে আমি কি করবো বলতে পারেন? আমি কিছু করতে পারবো আপনার গল্পটা শুনে? লাভ কি আছে আমার? আমার সময়টাকে আপনারা যে নষ্ট করছেন, কেন করছেন? দু একজন বন্ধুরা আছেন এরকম, রিডিং নেবেন না, ওনার গল্প শুনতে হবে। কেন? আমি কি গল্প শোনার জন্য বসেছি এখানে? এখানে গল্প শোনার জন্য তো বসিনি, আমি তো রিডিং করার জন্য বসেছি। আমরা টাকা খরচা করে পরিশ্রম করে শিখেছি কিসের জন্য? যাই হোক, এখানে কি আসছে দেখি, যে নাইন অফ পেন্টাকেল, Six of pentacle, page of pentacle. আপনি না আপনি প্রচন্ড দেখা যাচ্ছে এখানে খুব ব্যস্ত, বিজি দেখাচ্ছে, আপনি ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন, কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন বন্ধুরা। এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, তারপরে nine of pentacle, six of pentacle. এখানে দেখা যাচ্ছে আপনি হতে পারে সবার থেকে একটু দূরে সরে গেছেন, আপনি নিজেকে খুব ব্যস্ত করে নিয়েছেন, ব্যস্ত করে নিয়ে আপনি নিজের দিকে, নিজের গ্রোথের দিকে চিন্তা ভাবনা করছেন এবং আপনি আর অন্য কোনো বাজে চিন্তা করা বা বাজে কারোর সাথে মেশা আপনি মনে করছেন যে এই জায়গাটা ঠিক নয়। আপনার কথাবার্তা, আপনার চলাফেরা সবকিছু কিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমি বলবো এই নেগেটিভ মানুষজনদের সঙ্গে না মেশাটাই ভালো, বেশ যত না মিশবেন তত ভালো থাকবেন। আপনার অরা ভীষণ পজিটিভ হয়ে গেছে, হয়তো পজিটিভ আগেও ছিল, কিন্তু এখানে আপনি নিজের কেরিয়ারের দিকে দেখা যাচ্ছে ভীষণ পরিমাণে কিন্তু আপনি ভীষণ পরিমাণে আপনি নিজের কেরিয়ারের দিকে গ্রোথ করছেন এবং গ্রোথ হচ্ছে। দেখুন এসব পেন্টাকেলস মানে অর্থনৈতিক দিক দিয়ে আপনি জব করুন, বিজনেস করুন, যাই করুন, অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু আপনি গ্রোথ করছেন। সেই জন্যই কিন্তু আপনি নিজের এনার্জিটাকে লস করতে চাইছেন না। ফালতু গল্প করে, ফালতু লোকের সমালোচনা করে কি লাভ, তার থেকে বরং নিজের গ্রোথের দিকে তাকালে কাজে দেবে। এটা এখন বুঝে গেছেন আপনি, এবং আগেও বুঝতেন, কিন্তু মিশতে হতো, কথা বলতে হতো, পারিপার্শ্বিক ভাবে বা সমাজে থাকতে গেলে কথা সবার সাথে বলতে হয়, সেই হিসেবে বলতেন। কিন্তু এখন হয়তো অনেকেই আপনাকে বলেন যে আপনাকে দেখতে পাচ্ছেন না, কি ব্যাপার, আপনি কি করেন না করেন, এটা নিয়ে একটু হয়তো কেউ কেউ ইন্টারেস্টেড বা কেউ কিছু সমালোচনা করে, ওদিকে কান দেবেন না। আমি বলবো নেগেটিভ মানুষজনের কথা পাত্তাই দেবেন না, না দিয়ে নিজের গ্রোথের দিকে এগিয়ে যান, তাতে আপনি খুব ভালো থাকবেন এবং শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, পয়সা আসলে, গ্রোথ আসলে অনেক কিছু ভালো থাকবে। যার কারণে এইসব ফালতু লোকের সমালোচনা যারা করে বেড়াচ্ছে করতে দিন। আর আপনার সম্পর্কেও যদি কেউ কিছু বলে বলতে দিন, পাত্তাই দেবেন না। আপনি পাত্তা এখন দেনও না, সেটা বোঝাই যাচ্ছে কার্ড দেখে। আপনার মধ্যে স্ট্রেংথ, প্রচুর সাহস, প্রচুর সুন্দর আপনার ব্যবহার, সুন্দর আপনার কথাবার্তা, একটা বুঝিয়ে কথা বলার ক্ষমতা, কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে আপনি এত সুন্দর কথা বলতে পারেন যে একটা ম্যানিপুলেশন করা, মানুষকে বোঝানো, সেই জায়গাটা হিলিং করা, এই গুণটা কিন্তু আপনার মধ্যে আছে। আপনি যে চ্যাপ্টারে চলছেন, আপনি যেভাবে চলছেন, এই এরকম এখানে একটা এনার্জি আসছে যে আপনি নিজেকেই বলছেন, আপনার ইনার ভয়েস যেন বলছেন যে আপনি যে রাস্তায় রয়েছেন, যে পথে রয়েছেন, যেভাবে চলছেন, আপনি একটা শান্তির পথ বেছে নিয়েছেন। অনেক কষ্ট, অনেক ঝগড়া ঝাঁটি, অশান্তি, অনেক কিছু ভোগ করেছেন হয়তো, এখন আপনি শান্তির পথ বেছে নিয়েছেন হয়তো, সেই জন্য কিন্তু আপনি এখন নিজের মনের কথা শুনছেন, বাইরের লোকের কথা না। লোকে কি বলছে এই জিনিসটার প্রতি আপনার কোনো ইন্টারেস্ট নেই বা গুরুত্ব দেওয়ারও প্রবৃত্তি আপনার মধ্যে নেই। এখানে দেখা যাচ্ছে মানুষের কথায় কষ্ট পেতেন, এফেক্ট করতো, সে কথাগুলো এখন কিন্তু ধীরে ধীরে এফেক্ট করা বন্ধ হয়ে গেছে। আপনি এখন নিজের মতো ভাবেন, নিজে চুপ করে বসে থাকেন, নিজে কাজ করেন, নিজে চিন্তা করেন। হ্যাঁ, এখানে যেন আইসোলেশন থেকে আপনি হিল করছেন বা আপনার মধ্যে যে কনফিডেন্ট হারিয়ে গেছিল সেই কনফিডেন্টটাকে নতুন করে তৈরি করছেন। এখানে যে জায়গাটা দেখছি, আপনি যে লক্ষ্যটা দিয়েছেন, যে লক্ষ্যের প্রতি আপনি ফোকাস দিয়েছেন, সেখান থেকে কিন্তু আপনি এগোচ্ছেন। সেই ফোকাসটা রাখুন, আমি বলবো এই ফোকাসটা আপনার আছে। এখানে একটা কুইন অফ সোর্সের কার্ড এসছে। এখানে কিন্তু প্রচুর প্রোটেক্ট করার ক্ষমতা আপনার মধ্যে কোনো স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে। হ্যাঁ, স্পিরিচুয়াল গ্রোথ যখন হয় তখন ট্যালেন্ট আপনার মধ্যে বা একটা কোনো হিডেন ট্যালেন্ট বলুন, সেইগুলো কিন্তু আপনি একটা স্ট্রেংথ, একটা আপনার মধ্যে কিন্তু স্ট্রেংথটা বাড়ছে। হ্যাঁ, এবং আপনি স্ট্রেংথের সঙ্গে এক্সপিরিয়েন্সের সাথে কিন্তু এগিয়ে যাচ্ছেন। এই উইজডম যে রয়েছে এখানে, এক্সপিরিয়েন্স রয়েছে, হ্যাঁ, ইনটিউশন পাওয়ার রয়েছে, যে কোনো প্রবলেমকে ওভারকাম করার ক্ষমতা। এখানে কিন্তু উনি নিজেকে তৈরি করছেন। হয়তো মনে করছেন যে ঘরে বসে আছেন, কি করছেন আপনি, কিন্তু আপনি ভিতরে ভিতরে, আপনার ভিতরে কিন্তু একটা কাজ হচ্ছে না, মানে প্রচুর কাজ হচ্ছে ভিতরে, একটা স্পিরিচুয়াল পথে গ্রোথ হচ্ছে আপনার। আপনি দেখবেন আগের থেকে আপনি কথা বলা সবার সাথে কমিয়ে দিয়েছেন, হয়তো ঘরের লোকের সাথেও কথা বলতে ভালো লাগে না, আপনি চুপচাপ থাকেন। আপনি কিন্তু নিজে একা হয়ে গিয়ে আপনার মধ্যে কিন্তু স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে। এখানে আপনার চলাফেরা, আপনার কথা, এই আপনি আগে যেসব কাজ ভালোবাসতেন এখন আর ভালো লাগছে না, বা আপনি যে জায়গাটা, যে কাজটা ধরুন রোজ করতেন, সেই রোজ কাজের প্রফেশনালের মধ্যে সে কাজগুলো আপনার আর ভালো লাগে না, মানে ভালো লাগছে না কিছু, আপনার যেন একটা চুপচাপ থাকতে ভালো লাগছে, মানে একটু শান্তি খুঁজছেন, সেই শান্তিটা কিন্তু আপনাকে ইউনিভার্স দিচ্ছেন এবং আপনার কিন্তু গ্রোথ হচ্ছে, স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে। এই জায়গাটা মনে রাখবেন, যখন কারোর সাথে মিশতে ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, অন্যরা যে আপনার মানুষরা কিন্তু আপনার চেঞ্জের মধ্যে কিন্তু চেঞ্জটা কিন্তু দেখতে পাচ্ছে, সবাই দেখছেন, এবং আপনি কিন্তু এমন একটা পথে চলেছেন, এই চেঞ্জটা সাহস প্রচুর লাগবে আপনার এই পথে চলতে, এবং অনেক সাহস না থাকলে এই জায়গাটা তৈরি করতে পারবেন না, তৈরি করতে হবে আপনাকে। এখানে যতই আপনি হয়তো অনেক, এখানে কিং অফ কাপস এসছে, ইমোশন রয়েছে আপনার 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 পার্টনারেরও ইমোশন রয়েছে। হয়তো আগে চলার পথে যে কিছু ভুলটা করেছেন, যে আপনি ভুলটা করেছেন সেই ভুলটা যেন অন্য কেউ আর না করে, তার জন্য হয়তো আপনি সাজেশন দেন এবং আপনি হয়তো তার জন্য সেই আপনার গল্পটা আপনি শেয়ার করেছেন যে এখানে আপনার আগে যে পেনফুল যে এক্সপিরিয়েন্সটা গেছে, হ্যাঁ, সেটা কিন্তু শিক্ষা দেওয়ার জন্যই আপনার পেনফুল অবস্থা গেছে। এই জায়গা থেকে এটা না দিলে ইউনিভার্স, আপনি কিন্তু এই জায়গাটা আসতে পারতেন না। এখানে দেখা যাচ্ছে বারবার আপনার জীবনটা হয়তো একটা প্রচুর ভেঙেছেন, ভেঙেছেন, আবার এক জায়গায় করেছেন, আবার জোড়া লাগিয়েছেন, এরকম ধরনের ভাঙতে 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 এমন শক্ত করেছেন এখন লোহার মতো হয়ে গেছে। আপনি যেন মনটা, আপনার হৃদয়টা এখন লোহার মতো হয়ে গেছে, শক্ত পুড়িয়ে পুড়িয়ে। এখানে ইমোশন কিন্তু প্রচুর রয়েছে, আর ইউনিভার্স কিন্তু আপনাকে দিয়ে হতে পারে অনেক বড় কিছু করাতে চান, তার জন্যই কিন্তু এই পথে আপনাকে নিয়ে এসেছেন। এবং এই দেখা যাচ্ছে যে আপনার এই যে গ্রোথ, এই গ্রোথটা কিন্তু আপনার এগিয়ে যাবেন, প্রচুর একটা ভালো জায়গায় আপনি পৌঁছাবেন যদি এটা ধরে রাখতে পারেন। এবং আপনাকে যে যা বলুক না কেন আপনি কারোর কথায় পাত্তা দেবেন না, কারোর কথা শোনার কোনো দরকার নেই। আপনার মধ্যে the sun card, আপনার প্রচুর এনার্জি এবং এমন কোনো একটা হয়তো ছিল এনার্জি আপনার মধ্যে, আপনি সেটা না হয়তো তো কিছু করার ছিল বা আপনার কর্মের জায়গায় অনেক উঁচুতে নিয়ে যেতে পারতেন, কিন্তু আপনি হয়তো সেটা আপনি করতে পারেননি। ভীষণ পজিটিভ কার্ড এসছে, এটা কাজটা কিন্তু আপনি করতে পারতেন, কিন্তু আপনার মধ্যে না একটা হতে পারে যে কোনো কুঁড়েমি ভাব আছে, মাঝে মধ্যে কুঁড়েমি ভাবটা কাজ করে, যে আপনি একটু আলিস্য, যখন কাজ করেন খুব স্পিডে করছেন, আবার দেখা যাচ্ছে যখন করছেন না শুয়ে থাকলেন, বসে থাকলেন বা কিছু ভাবছেন, এই নিয়ে না দেখা যাচ্ছে অনেক কাজ আপনার থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে, বা অনেক কাজ হয়তো আপনার অনেক কিছু জমে আছে, সেই কাজগুলো দেখা যাচ্ছে আপনি করছেন না, আপনি গাফিলতি করছেন। তো এই কাজটা কেন করছেন জানেন? এখানে কিন্তু একটা প্রচুর প্রচুর কিন্তু ইউনিভার্স আপনাকে সাহায্য করছেন। আপনি এখান থেকে বেরোবেন না, আপনি যে পথে আছেন ঠিক সঠিক পথে আছেন, এখানেই থাকুন, এটাই বলবো। তবে কাজগুলো কমপ্লিট করুন, জমিয়ে রাখবেন না কোনো কাজ। যদি প্রজেক্ট নিয়ে কাজ করেন বা আপনি কোনো বিজনেসের সাথে যে কোনো ব্যাপারে যদি থাকেন, এবার আপনি বুঝতে পারেন এই কাজগুলো আপনার অনেক জমে গেছে, এই কাজগুলো আপনাকে করতে হবে, জমিয়ে রাখা উচিত হয়নি, কিন্তু নিজেকে গিল্ট ফিল করেন, তবু পারেন না। আপনার হয়তো এখানে দেখুন কিং অফ পেন্টাকেল, এখানে এসছে কুইন অফ সোর্স। এখানে কোনো একটা ব্লকেজ ব্যাপার আছে আপনার মধ্যে, এই এনার্জিগুলোকে কিন্তু আপনার ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু এই যে কিং অফ পেন্টাকেল আপনার বা আপনার পার্টনারের এখানে কিন্তু সম্পর্কটা দেখা যাচ্ছে। রাজা বা রানীর কার্ড, এখানে যে জায়গাটা দুজন আসছেন সেই জায়গাটা দুজনেই কিন্তু একটা সেম পজিশনে আসতে হবে, তবেই কিন্তু আপনাদের হতে পারে সম্পর্কটা একটা ভালো। কারণ এই সম্পর্কটা থেকে আপনি বেরিয়ে গেছেন, আপনি এখন আপনার মনের মধ্যে এমন কিছু একটা এসছে যে আপনি যেন মনের কথা কাউকেই বলছেন না, চুপচাপ রয়েছেন। আপনি কাউকে কিছু কারোর সাথে ঝুট ঝামেলা আপনার কিছুই ভালো লাগে না, আপনি কিছুই করতে চাইছেন না। আপনার মনের মধ্যে কি রয়েছে এটা হয়তো আপনি কাউকে বলতে পারছেন না, আপনি হয়তো কষ্ট পাচ্ছেন ভীষণ। ভালোবাসা হতে পারে, যে ভালোবাসাটা সেখানে আপনি জাগলিং করছেন, কাউকেই বলতে পারছেন না, লুকাচ্ছেন। আপনি হয়তো কাউকে ভালোবাসার কথা বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। বা এখানে দেখা যাচ্ছে আপনার জীবনে পাস্টে কিন্তু অনেক কিছু করার ছিল বা সুযোগ পেয়েছিলেন, আপনি করতে পারেননি, সে তো বহু আগে, কিন্তু এখন কিন্তু সেই ক্ষমতাটা, সেই সাহসটা আপনার কিন্তু এসছে এবং আপনি কিন্তু এখন আর সুযোগ পাচ্ছেন, এই সুযোগটা কিন্তু ইউনিভার্স দিচ্ছেন, আপনি এগিয়ে যান। সেটা যে কোনো কাজ হতে পারে, যে কোনো বিজনেস হতে পারে, আপনারা কিন্তু এগিয়ে যান। কারণ এখানে রাজা রানীর কার্ড এসছে, আপনাদের কিন্তু এই সম্পর্কটা একটা ঠিক হবে, সময় হলে আপনাদের সম্পর্ক মধ্যে আপনার এমন হয়তো পরিবেশ এমনই ছিল, সে জায়গায় পরিবেশ থেকে আপনি কিছু ভালো কিছু সুযোগ আসলেও করতে পারেননি। আপনার পরিবার, আপনার পরিবেশ, আপনি যেখানটা থাকেন, হয়তো কোনো ভালো কিছু সুযোগ আসলেও আপনি করতে পারেননি। তো আপনার স্বপ্ন যেটা আছে, এটা বলবো, আপনি যদি কোনো স্বপ্ন দেখেন, প্রায় 6-7 দিন আগে বা 8-10 দিন আগে আপনি কোনো স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নটা হতে পারে আপনার কেরিয়ারের দিকে কিন্তু গাইড করছেন। এখানে আপনার পার্টনার কিন্তু আপনার সাথেই হ্যাপিনেস থাকতে চাইছেন, কারণ উনিও কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন এবং বারবার কি স্বপ্ন দেখছেন, বারবার রিপিটেড হচ্ছে সেই স্বপ্নটা, কেরিয়ার নিয়ে হতে পারে বা আপনি যে আধ্যাত্মিকতা পথে রয়েছেন বা আপনি কোনো মানে যে লাইনেই আপনি আছেন, সে বিজনেস নিয়ে হোক, আপনি যদি দেখেন তাহলে সেটা কিন্তু একটু খেয়াল করুন।
বলবো এখানে উনি কিন্তু ভীষণ পরিমাণে চাইছেন যে এই সম্পর্কটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে। দেখা যাচ্ছে হ্যাপিনেস চাইছেন, আপনার সাথেই হ্যাপিনেস থাকতে। আপনার মধ্যে স্ট্রেংথ, সাহস, আপনার লাক, এটা কিন্তু আপনার ফেভারে ছিল এবং ফেভারে থাকবে। কি যে যাই বলুক না কেন, আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আপনাকে হয়তো অনেক ফেলার চেষ্টা করেছে, পিছন দিয়ে অনেক ছোড়া মারার চেষ্টা অনেকে করেছেন, আপনার পিছনে ছুরি মারতে চেয়েছেন, কিন্তু মেরেছেন, কিন্তু পারেননি আপনাকে ফেলতে। কারণ দেখুন, আপনি যে প্রফেশনেই থাকুন, আপনি যে বিষয়টা নিয়ে এখন এগোচ্ছেন, এই জায়গাটা কিন্তু যদি কেউ যদি পড়াশোনার সাথে যুক্ত ছোটবেলায় না করে থাকেন, এখন হয়তো পড়াশোনার প্রতি আপনার মন মানে ব্যাপারটা আসছে এবং আপনার পার্টনার কিন্তু গ্রোথ করছেন, আপনার পার্টনারও এগোচ্ছেন। একটা এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, দেখুন ভীষণ পজিটিভ কার্ড এসছে। আপনার মধ্যে কিন্তু ভীষণ কিছু কোয়ালিটি আপনার মধ্যে দেখা যাচ্ছে রয়েছে, এই কোয়ালিটিটাকে মেনটেন করতে হবে খুব সুন্দরভাবে। এই যে কোয়ালিটিটা আপনাকে ধরে রাখতে হবে। আপনি মাঝে মধ্যে না ভীষণ কুঁড়েমি হয়ে যান, এই কুঁড়েমিটা থাকবেন না। আপনি কিন্তু চেষ্টা করুন এগিয়ে যান। একটু মেডিটেশন করুন, একটু নিজেকে মানে যেমন ভাবে রেখেছেন এইভাবে থাকুন। এটা দেখা যাচ্ছে আপনি দিবা স্বপ্ন দেখতে ভালোবাসেন। অনেক কিছু নিজে নিজে একা একা আনমনে থেকে অনেক কিছু স্বপ্ন দেখেন। এবার দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা কোনো আপনার মানুষটি, আপনার মনের মানুষটি কিন্তু ফিরে আসার চান্স রয়েছে এবং কোনো একটা গিফট আসতে পারে। যদি উনি না আসেন, আপনার কাছে কোনো অপরচুনিটি কিন্তু আসছে এবং উনি কিন্তু যেই আসুন না কেন, উনি কিন্তু একটা অপরচুনিটি আপনার কাছে আসবে। সেই অফারটা কিন্তু যেভাবেই আসবে, নিউ বিগিনিং চাইছেন, নতুন করে শুরু করতে চাইছেন কেউ আপনার সাথে, হতে পারে কোনো ফোন আসতে পারে বা কোনোভাবে আপনার সাথে যোগাযোগ হতে পারে কারোর সাথে, নতুন কেউ কিন্তু হতে পারে বা কেরিয়ারের জন্য কিন্তু হতে পারে। এই জায়গাটা আপনাদের কিন্তু চিন্তা করতে হবে, বুঝতে হবে এবং আপনি যে স্পিরিটটা নিয়ে চলছেন, কারোর কথায় আপনারা কান দেবেন না। একদম কারোর কথায় কান দেবেন না। আশায় পাশে পাড়া পড়শি, ফ্যামিলির লোক, আত্মীয় স্বজন যে যা বলে বলুক, সেই জিনিসগুলোকে কিন্তু আগেও ইগনোর করতে পারতেন না, কষ্ট পেতেন শুনলে বুঝলে যে কেউ আপনাকে নিয়ে সমালোচনা করছে। এখন আপনার ওগুলো আর পাত্তাই দেন না, ইগনোর করতে শিখে গেছেন। তো এখানে ঘুরতে হবে, বেড়াতে হবে, আপনার সঙ্গে আপনার অরার সাথে ম্যাচ হবে এমন কোনো মানুষের সাথে আমি বলবো ঘুরুন, বেড়ান এবং পজিটিভ অরা, আরো পজিটিভ এনার্জি নেওয়ার জন্য আপনি কোথাও গিয়ে বসুন যেখানে জোয়ার ভাটা হয়, এমন জায়গায় কিন্তু আপনি বসতে পারেন। এই সম্পর্কটা দেখুন, এখানে কিন্তু টুইন ফ্লেম সম্পর্ক। এই সম্পর্কটা কোনোদিনই যারই এনার্জি আসুক, এই সম্পর্কটা কিন্তু আপনাদের শেষ হওয়ার নয়, এই সম্পর্কটা কিন্তু ভালোই চলবে। আর আপনি কিন্তু একজন লিডারশিপ, আপনি কিন্তু ভীষণ সুন্দর কিন্তু লিডারশিপের মতো কাজ করছেন বা করতে পারেন, সেই ক্ষমতা কিন্তু ইউনিভার্স আপনাকে দিয়েছেন। তো এখানে কোথাও একটা ঘুরতে যাওয়ার কিন্তু এনার্জি আমার আসছে। আপনি হতে পারে আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, সেটা হতে পারে কোনো মন্দির, আধ্যাত্মিক জায়গায়। আপনি যে পথে এগোচ্ছেন এই পথেই কোনো জায়গায় প্রচুর ইমোশন আপনার মধ্যেও রয়েছে বন্ধু, আর তার মধ্যেও কিন্তু ইমোশন রয়েছে, কারণ সম্পর্কটা বড় না থেকে উপায় নেই। এই সম্পর্কটা এমন একটা, আপনি কিন্তু কোনো স্পিরিচুয়াল নলেজ কিন্তু আপনার বাড়বে দিনের পর দিন, এবং কাউকে কিছু শেখাতে পারেন, কোনো অনেক কিছু অফার কিন্তু আপনার কাছে আসতে পারে। এই জায়গাটা অনেক লড়াই, অনেক কষ্ট জীবনে আপনি করেছেন, এখান থেকে কিন্তু আপনি বেরিয়েছেন। এখান থেকে বেরিয়ে আপনি কিন্তু নিজের মনকে জিজ্ঞাসা করুন, জানতে চান আপনি কি চাইছেন, আপনার মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে, এটা কাজে লাগান। আপনার কথা সবাই শুনবে, সেই পাওয়ারটা কিন্তু রয়েছে আপনার টোনের মধ্যে, কথার মধ্যে, আপনার হৃদয়ের মধ্যে। যে কথাটা বলার ক্ষমতা সবার মধ্যে থাকে না, সেই জায়গাটা কিছু মানুষের আছে, কথা দেখবেন কেউ শুনতে চান না, বিরক্ত লাগে। আবার কিছু মানুষ দেখবেন তাদের সাথে কথা বলার জন্য আমরা ব্যাকুল হয়ে যাই বা ভালো লাগে তার সাথে কথা বলতে। এই জায়গাটা দেখা যাচ্ছে কিন্তু কুইন অফ কাপসের ব্যাপার আছে। তো কুইন অফ কাপসের মধ্যে কি থাকে, আপনার মধ্যে স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে, আপনার সাপোর্ট করার ক্ষমতা রয়েছে এবং আপনি যে কোনো প্রবলেমকে ওভারকাম করতে পারেন। এবং মানুষ আপনাকে কেন ভাবছে এখন, মানুষ আপনাকে আগে দেখে যেভাবে অভ্যস্ত মনে করুন, এখন আপনাকে দেখে না, এখন দেখে তারা মানে আপনাকে চাইছেন না আপনি গ্রোথ করুন, আপনি এগিয়ে যান, সেই রাস্তাটায় যে আপনি এগিয়ে যান সেটা কিন্তু চাইছেন না। আপনার জন্য কিন্তু নতুন রাস্তা ওপেন হচ্ছে, তার জন্য কিন্তু কাজ করতে হবে এবং তৈরি করুন। এবং শুধু ম্যানিফেস্ট করবেন, শুধু পার্টনার পার্টনার করবেন নয়, পার্টনার পার্টনার ঠিকই আছেন, আপনিও ঠিক জায়গায় রয়েছেন, আপনি যে কাজ করছেন সেই কাজের দিকে কিন্তু এগিয়ে যান, এটাই বলবো। খুব সুন্দরভাবে এগোচ্ছেন।
এমন হতে পারে the world এসছে, এমন হতে পারে দ্য ওয়ার্ল্ডের মধ্যে আপনার নাম ছড়িয়ে পড়বে, আপনি এমন একটা পজিশনে কিন্তু যেতে চলেছেন। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা, এর বেশি আর বাড়াচ্ছি না, অনেকক্ষণ হয়ে গেল, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওগুলো, ভাবি ছোট করব, কিন্তু বলতে বলতে কখন যে টাইম চলে যায় আমি নিজেও বুঝি না। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে এই ধরনের ভিডিও, দেখুন সব থার্ড পার্টি নিয়ে তো বলবোই, থার্ড পার্টি নিয়েই তো কাজ করতেই হবে, বলতেই হবে আমার। তো যাই হোক, সবসময় হয়তো একঘেয়ে হয়ে যায় ভিডিওগুলো, সেই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে করা উচিত মনে করলাম। যে এনার্জিটাও আমার আসলো যে আপনাদের মধ্যে কেউ নিশ্চয়ই এমন কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন বা স্পিরিচুয়াল লাইনে রয়েছেন। আমার মনে হলো যে স্পিরিচুয়াল পথে রয়েছেন এবং আপনি গ্রোথ করছেন, সেই গ্রোথটা অনেকের হিংসা, অনেকের জেলাস, অনেকে অনেক রকম সমালোচনা আপনাকে নিয়ে করছেন, পাত্তা দেবেন না, একদম বন্ধুরা পাত্তা দেবেন না। যত পাত্তা না দেবেন, ইগনোর করবেন, তত আপনি ভালো থাকবেন। ওইসব কথা যদি ভাবতে থাকেন তাহলে কিন্তু আপনার স্পিরিচুয়াল গ্রোথটা আটকে যাবে। সেই জন্যই বলবো স্পিরিচুয়াল পথে যখন আসবেন তখন অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আপনি চুপচাপ যেমন আছেন, যেমন কাজ করছেন তেমন করুন, তেমন থাকুন, তেমন ভাবেই আপনি পজিটিভ হয়ে থাকুন, ভালো থাকুন, এটাই বলবো। আজকের মতো এখানে রাখছি, আবার আগামী রিডিং এ আপনার সাথে দেখা হচ্ছে।